আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা মুরগি নিয়ে আলোচনা করব, দেশি মুরগি আর অস্ট্রেলিয়া মুরগি নিয়ে আলোচনা করব। আজকে কি মুরগির আপনার অসুখেতে ঝিমালে পায়খানা করলে এই যে আছে লতা পাতা, লতা পাতা খাওয়ালে প্রচুর উপকার। আর এই হলো পোলট্রি মুরগিরও উপকারী, তা আপনারা কুচিয়ে দেবেন। আর আছে থানকুনি পাতা, থানকুনি পাতাটা উপকারী হলো আমশা হয়, মানুষের যেরকম হয় মুরগিদেরও হয়। তা আমশা হলে পেট কামড়ালে আর পাতলা পায়খানা করলে আপনারা এই যে লতা পাতা আর থানকুনি পাতা রস করে খাওয়াতে পারেন। আর কুচিয়ে যদি দেন মুরগি, যে যদি ফার্মে দেন সে তারা খেয়ে নেবে। কেন এগুলো হলো মুরগিদের যে কোনো পাতা নাতা সবজি খাওয়ালে তারা ভালো থাকে বিষয়। তো আমি এগুলো সব কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে এখন মুরগিদের দেবো খেতে। আর একটা বিষয় জিনিস যে মুরগি ভালো থাকবে, মুরগি যে ভিতরে যখন চুন পায়খানা করে সেই চুন পায়খানার থেকে মানুষের অসুবিধে যেরকম হয় মুরগিদেরও হয়, মুরগি ঝিমিয়ে যায়। আর বেশিরভাগ কৃমি হলে সেই কৃমি যেন রক্ত শোষণ করে যখন, তো কৃমির থেকে তখন ওদের খাওয়া বন্ধ হয়ে যায়, খিদে তখন হয় না, তখন ঝিমিয়ে যায়। তা আপনারা সব থেকে ভালো এইগুলো এইভাবে কুচিয়ে দেবেন। দেখেন কুচিয়ে দিচ্ছি সমস্ত সব এখন এই পাত্রে দেবো। আপনারা রস করেও খাওয়াতে পারেন, যদি না হয়। এটা হলো লাল কিট মুরগি, অস্ট্রেলীয় আছে, সোনালি মুরগিও আছে, আর তার সাথে দেশি মুরগিরও খাওয়াতে পারেন। তা দেশি মুরগিতে সোনালি মুরগি ওরা বেশি খাদ্য খায়, কেন ওরা এক সেকেন্ড খাবার না খেয়ে থাকতে পারে না। তো দেখেন যা দিয়েছি সমস্ত সব খেয়ে নেবে। আর রক্ত পায়খানা যদি করে, রক্ত আমাশা যদি করে এগুলো, তা আপনারা সব থেকে একটা জিনিস দেবেন যে ঘরে জিনিস সবারই আছে প্রত্যেকের, তা হলো আমাদের জামের ছাল। জামের ছালও রস খেয়ে খাওয়াতে পারেন। আর সব থেকে বিষয় হলো জামের পাতা, কচি থেকে পাতা নেবেন। এখানে আছে কক আছে, কক মুরগিরও আপনি খাওয়াতে পারেন। দেশি মুরগি আছে দুটো, তাদেরকেও দিচ্ছি, সমস্ত মুরগিরও দেওয়া যাবে, অসুবিধে নেই। তা এরা একটু নতুন মানুষ, এরা একটা দুটো করে খাবে। আর ওরা অনেক দিন পুরনো হয়ে গিয়েছে, আর একা একা যখন মানুষ না থাকে তখন ওরা খেয়ে নেবে, অসুবিধে নেই। আর দুটো এদিকে দেশি মুরগি আছে, দেশি মুরগিরও আপনার দিতে পারেন। তা আমার প্রত্যেক মুরগি বলতে একটা মুরগিরই পায়খানা হচ্ছে, কেন রক্ত আমাশা মতন হালকা হালকা হচ্ছে, চুন পায়খানা করছে। তা আমি সব থেকে যে জাম গাছ আছে, জামের যে কচি পাতা সেটা নেবেন। আর বাড়িতে যে সবার প্রত্যেকের রসুন থাকে সেই রসুন আপনি রসুন নেবেন। সেই রসুনটা কি করবেন, রসুন হলো বেশি নেবেন না, দু কোয়া। যদি আপনার মুরগি যদি হয়, জামের পাতা দুটো নিয়েছি কেন আমার একটা মুরগির হয়েছে, তা আমি একটা মুরগির আপনারা দুবার করে খাওয়াবেন, যেটার বেশি অ্যাটাক করেছে। আর নর্মাল ভালো মুরগিরে সেই মুরগির আপনি এক ফোঁটা করে খাওয়াবেন, আর একদিনে দুবার খাওয়াবেন মুরগির।
যেটা অসুস্থ। আর এখানে দিচ্ছি জামের পাতা দুটো, সেটা কষলে থেতো করে নেবেন। দুটো রসুন দিয়েছি। আর রসুন যদি না থাকে, আপনার ঘরে আদা থাকে, তা আপনার আদাও আপনি ব্যবহার করতে পারেন। আর যে কোনো একটা জিনিস দিতে হবে। ভালোভাবে গরম করবেন আর উমসো জল হালকা করে তার সাথে মিক্স করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে তারপর খাওয়াতে হবে। তা এগুলো হলো মুরগির সবথেকে উপযুক্ত জিনিস। সবথেকে ভ্যাকসিন দেওয়া থেকে দিলে ওটাও ভালো হয়, তবুও যতটা ঘরোয়া জিনিস আমরা পুষি, ঘরোয়া জিনিস দিয়ে আমরা যতটা ব্যবহার করব ততটা মুরগি আমাদের সুরক্ষা থাকবে। আর মুরগি হলো সারা বছর আমাদের প্রত্যেক ঘরে রাখার প্রয়োজন, কেন রাখলে আমাদের কম বেশি ডিম আমরা ঘরের থেকেই পেয়ে যাই। তা এই পানিটা এখন হালকা উমসো পানি আমি দিয়েছি গরম, সেই উমসো পানি দিয়ে আপনি এখানে যে সিরিঞ্জ দিয়েও খাওয়াতে পারেন, কি বাড়িতে বাচ্চার ডোরোফার থাকে সেই ডোরোফার দিয়ে। আর এটা ভালোভাবে ছেঁকে নেবেন, না ছেঁকে যেন খাওয়াবেন না। আর ডোরোফার দিয়ে আপনি তিনবার খাওয়াবেন, যে ডোরোফার মাপে, কেন বড় মুরগি অস্ট্রেলিয়ার, আর এই যে অস্ট্রেলিয়ার, এই ডোরোফার দিয়ে আপনি তিনবার খাওয়াবেন, দিনে দুবার খাওয়াবেন, দিনে দুবার তিনবার করে এই ডোরোফার দেবেন। আর দেশি মুরগির দেবেন এক ডোরোফার করে দিলেই হবে, কেন এটা হলো অস্ট্রেলিয়া, এটা হলো সোনালি মুরগি। অস্ট্রেলিয়ারও খাওয়াতে পারেন, সোনালি মুরগিরও খাওয়াতে পারেন। তো এইভাবে পুরো সমস্ত মুরগির এই এক। তা দেখেন আজকে এই পর্যন্ত ভিডিও থাকলো, নেক্সট ভিডিও দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।